পঞ্চগড়ে বিএনপির উদ্যোগে 2000 গাছের চারা বিতরণ। বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলইশালশিরী ইউনিয়ন বিএনপির উদ্যোগে 2000 গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার 2রা সেপ্টেম্বর বিকেলে কালিয়াগঞ্জ নজিবতন দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি ইদ্রিস আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোদা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আসাদ, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন মেহেদী সহ স্থানীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানটির পৃষ্ঠপোষকতায় ছিলেন ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক ও কাজীপাড়া যুব সংঘ সাধারণ পাঠাগারের সভাপতি আনোয়ারুল ইসলাম।
বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কর্মসূচি দিয়েছেন, সারা বাংলাদেশে 25 কোটি বৃক্ষরোপণ করতে হবে এবং মৎস্য অবমুক্ত করতে হবে। তার ধারাবাহিকতায় আজকে আমরা এই বোদা উপজেলায় ঝলইশালশিরী ইউনিয়নে আমরা প্রায় 2000-এর অধিক আমরা গাছ এখানে সাধারণ মানুষের মধ্যে আমরা বিতরণ করছি। এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিশেষ করে পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য গাছের যে অনাবিল অশেষ অবদান, সেটাকে ধারণ করার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে এবং আমাদের এই বোদা দেবীগঞ্জ পঞ্চগড়ে আমরা প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে এই ধরনের কর্মসূচি আমরা পালন করছি এবং যার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফলনে এবং বিশেষ করে পরিবেশ পরিস্থিতি রক্ষা করার ক্ষেত্রে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই, যেখানে আমাদের পরিবেশের ভারসাম্য থাকে। বৃষ্টি, ঝড়, তুফান, এই সব কিছু ক্ষেত্রে যেন পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছের কোনো বিকল্প নাই। এটাকে ধারণ করেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্মসূচি দিয়েছেন, সেটাকে আমরা সফল করার জন্য আজকের এই উদ্যোগ। সবাইকে ধন্যবাদ।